আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের স্বাদকে আরও দ্বিগুণ করার মতো এমন একটা রেসিপি। সর্ষে ইলিশ তো আমরা সবসময় পছন্দ করি এবং আমরা সবাই খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের রেসিপি। তাহলে দেখতেই থাকুন আমি কিভাবে রান্না করছি। তো প্রতিদিনের রান্নার যে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, এক স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া আর এক স্পুন মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সর্ষে বাটা দিয়ে যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটি। এই রান্নার স্বাদকে আরও দ্বিগুণ করার জন্য আমি সর্ষে বাটার সাথে চারটা কাঁচামরিচ এবং দুইটা টমেটো পেস্ট করেছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু মাছগুলোকে আজকে ভাজিনি, ভাজা ছাড়াই আমি মশলা কষানোর পরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আমি দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। যেহেতু পাবদা মাছ বেশি রান্না করা লাগবে না, আমি খুব বেশি নাড়াচাড়াও করব না, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এক মিনিট রান্না করে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার সর্ষে বাটা দিয়ে পাবদা রান্না। এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু এর স্বাদটা মিস করবেন।